আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। দুনিয়াতে আমরা সবাই শান্তি চাই। আসলে শান্তিটা কোথায়? টাকা পয়সায়, অর্থ সম্পদে, নাকি ক্ষমতায়? কিসের মধ্যে শান্তি? আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাকে তুমি টাকা দাও, এত কোটি টাকা দাও, এত লক্ষ টাকার মালিক বানায়া দাও, আল্লাহ আমাকে তুমি সম্পদ দাও। আমরা দোয়া করি যে আমাকে তুমি ক্ষমতার মধ্যে বসাও, এমপি হইছি, মন্ত্রী হতে চাই, একের পর এক পদবি আমরা বাড়াতে চাই। শান্তির জন্য পৃথিবীতে আমরা শান্তি চাই। আসলে কিসের মধ্যে শান্তি আছে? চলুন আমরা আজকে জানবো কোন কাজটা করলে এই পৃথিবীতে আপনি সবচেয়ে বেশি শান্তিতে থাকবেন। সেই পদ্ধতিটা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আপনাকে শিখিয়ে দিয়েছেন। কি দোয়া করতে হবে আল্লাহর কাছে, কি চাইতে হবে, কি চাইলে আপনি সুখী হবেন, এই পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি কে এবং কোন দোয়ার মাধ্যমে সেই ব্যক্তি হওয়া যায়, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। এটা আমাদের সকলের জন্য উপকৃত, আমাদের সকলের জন্য উপকারে আসবে, পুরুষদের জন্য আসবে, মা বোনদের জন্য আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের সামনে কথা বলবো আজকে একটি দোয়া নিয়ে, যে দোয়াটি আপনি করলে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই শান্তির দিকটা আছে সেটা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার পৃথিবীতে টাকা আছে, ক্ষমতা আছে, আপনার সবকিছু আছে, কিন্তু তারপরেও আপনার অশান্তি লেগেই আছে। আপনি এই দোয়াটি করুন, আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি নামের নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার স্ত্রী ভালো তার দুনিয়াটাই সুখের হয়, দুনিয়াটাই শান্তির জায়গা হয়ে যায়। যার স্ত্রী ভালো না তার দুনিয়াটা কখনোই শান্তির হয় না, দুনিয়াটা এত কষ্টের হয়, নরকের পরিণত হয় এই পৃথিবীটা। তদ্রূপ মা বোনদের জন্য, একটা বোনের জন্য কিন্তু এরকম। পৃথিবীতে যদি তার হাজব্যান্ড যদি মনের মতো না হয়, ভালো না হয়, আদর্শবান না হয়, এই পৃথিবীটাই তার জন্য কঠিন কষ্টের জায়গায় পরিণত হয়। এজন্য আপনি এমন একটা দোয়া করবেন যে দোয়াটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে সবচাইতে শান্তি নামক যে বস্তু, সেটা হচ্ছে একজন পুরুষের জন্য একজন দিনদার স্ত্রী, নেককার স্ত্রী। যে স্ত্রীটা আপনাকে সবসময় বুঝবে, যে স্ত্রীটা আপনার সাথে কখনো উঁচু গলায় কথা বলবে না। আপনি যখন ঘরে আসবেন সে আপনাকে এমন খেদমত করবে, আপনার সাথে এমন আচরণ করবে, আপনার সাথে নরম সুরে কথা বলবে, কখনো আপনার মন মেজাজের বাহিরে কথা বলবে না। আমাদের এখন তো ঘরে ঘরে অশান্তি, এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকেই কিছু কিছু মা বোন তো আছে ঘরে আসলেই স্বামীর সাথে খেটখেট করতে থাকে, স্বামীর মন বোঝার চেষ্টা করে না, স্বামীর খেদমত করে না। এগুলোর কারণে কিন্তু অধিকাংশ ঘরে অশান্তি এবং ডিভোর্স। এরপরে একটা পুরুষের জন্য, একটা মেয়ের জন্য কিন্তু যদি স্বামী আদর্শবান না হয়, দিনদার না হয়, ভালো না হয়, নামাজি না হয়, স্ত্রীকে না বুঝে, কারণ একটা মেয়ে সমস্ত কষ্ট কিন্তু সহ্য করতে পারে, কিন্তু স্বামী দেওয়া কষ্টটা কিন্তু সে সহ্য করতে পারে না, স্বামীর কাছ থেকে অবহেলাটা সে সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। তো দিন শেষে যখন কোনো স্বামী তার স্ত্রীকে ঘরে এসে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, অবহেলা করে, কিংবা গালাগালি করে, কিংবা মারধরও করে, এমনও আছে, বুঝতে চায় না, তো ওই নারীর জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে যায় পৃথিবীতে বেঁচে থাকা, কিংবা সুখ নামক যেই জিনিসটা সেটা তিনি কখনোই চোখে দেখেন না। এজন্য একটি নারীর জন্য একটি আদর্শবান স্বামী খুবই প্রয়োজন, একটি পুরুষের জন্য একটি দিনদার তাকওয়াবান নামাজি আদর্শবান মেয়ে কিংবা স্ত্রী খুবই প্রয়োজন। তো সেটা আপনি কিভাবে পাবেন? সেজন্যই কিন্তু কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা কি দোয়া করতে পারবো, কি দোয়া করব, যেই দোয়া করলে পৃথিবীতে আমরা শান্তিতে থাকতে পারবো। আপনি চাইলেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে 1 কোটি টাকা দাও, আল্লাহ আপনাকে 1 কোটি টাকা দিল, কিন্তু আল্লাহ তাআলা 1 কোটি টাকা আপনাকে দিয়ে আপনার ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে দিয়েছে, চারদিকে শুধু পেরেশানি আর পেরেশানি, হায় হুতাশ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার মনের মধ্যে পেরেশানি ঢুকায়া দেয়, আপনার পৃথিবীতে শত সম্পদ থাকুক, শত টাকা থাকুক, আপনি কখনোই শান্তি নামক নিয়ামত পাবেন না। এজন্য আল্লাহ তাআলার কাছে আপনি এই দোয়াটা করুন। পক্ষান্তরে আপনি যদি ক্ষমতা চান কিংবা আপনি যদি সম্পদ চান যে আমাকে এত কোটি টাকার সম্পদ দাও আল্লাহ, আপনাকে সম্পদ দিল, পাশাপাশি আপনাকে একটা রোগ দিয়ে দিল, এমন একটা কঠিন রোগ যে রোগটার কারণে আপনাকে প্রতিনিয়তই খাবার দাবার খেতে পারেন না, চলাফেরা স্বাধীনতাভাবে চলতে পারেন না, রাতে 8টার মধ্যে ঘুমাতে হবে, এই যে কতগুলো নিয়ম বেঁধে দেয় ডাক্তার, তো এই সম্পদের কি লাভ যদি আপনি শান্তি নামক নিয়ামতটা না পান? এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন কি দোয়া করলে আপনি শান্তিতে থাকতে পারবেন, আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তানের দ্বারা আপনাকে আল্লাহ তাআলা শান্তি দিবে। আপনার সন্তান যদি দিনদার না হয়, সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার এত টাকা পয়সা, এত খ্যাতি, এত যশ, এত সম্পত্তি দিয়ে কি হবে আপনার? এজন্য স্ত্রী এবং আপনার সন্তান, এই দুইটা জিনিস আপনার খুবই শান্তির কারণ, খুবই প্রয়োজনীয় বিষয়। এই দুইটা বিষয় নিয়েই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরাতুল ফুরকানে 74 নম্বর আয়াতটা আমাদের জন্য শিখিয়ে দিয়েছেন। আপনারা আমার সাথে সাথে এই আয়াতটা পড়ুন, এই দোয়াটা পড়ুন। এই দোয়াটা যদি আপনি করেন তাহলে পৃথিবীর সবচাইতে শান্তির যেই বস্তু সেটা হচ্ছে আপনার স্ত্রী। সেই স্ত্রী আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করবেন এমন একজন স্ত্রীকে যার দিকে তাকালে আপনার নয়ন ঠান্ডা হয়ে যাবে, যার দিকে তাকালে আপনার কলিজা শীতল হয়ে যাবে, যিনি আপনার পৃথিবীতে সুখের কারণ হবেন। এবং মেয়েদের ক্ষেত্রে, আমার বোনদের ক্ষেত্রে বলবো, যার দিকে তাকালে বা যে স্বামী আপনাকে বুঝবে, আপনাকে যখন কথা বলবে, মেয়েরা কিন্তু আসলে সম্পদ চায় না, টাকা পয়সা চায় না, রোমান্টিকতা চায়, ভালো কথা চায়, বোঝার মতো একটা মানুষ চায়, যে মানুষটা তাকে মুচকি হাসি দিয়ে কথা বলবে, যে মানুষটা তার সাথে এসে সবসময় তাকে বোঝার চেষ্টা করবে, তার পাশে থাকবে, এমন একটা মানুষ চায়। তো আপনি দোয়া করবেন, এই দোয়াটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেরকম একটা মানুষ আল্লাহ তাআলা আপনার জীবনে এনে দিবে ইনশাআল্লাহ। কারণ এটা কোনো সাধারণ কোনো বই কিতাবের কথা নয়, এটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আমি বলতেছি। আপনারা যারা নিজেরা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারেন, সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াত, সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা, এই যে সূরাতুল ফুরকান কেন রাখা হলো, এটার অনেক কথা, তো সংক্ষেপে বলি। সূরাতুল ফুরকান শব্দটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই সূরায় তিনবার আসছে, যার কারণে সূরাতুল ফুরকান রাখা হয়েছে। এই সূরার বিভিন্ন আয়াতের প্রেক্ষিতে বিভিন্ন শানে নাজুল টানা হয়েছে, তো আমি সেদিকে যাচ্ছি না। তো সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা আপনারা আমার সাথে সাথে পড়ুন, যারা পারেন আপনারা আমার সাথে সাথে পড়ুন, যারা পারেন না আমার সাথে সাথে শেখার চেষ্টা করুন। আপনারা যারা দেখে দেখে কোরআন পড়তে পারেন, আপনারা আজ পবিত্র কোরআনের সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা আপনারা দেখে দেখে পড়বেন। এটা আল্লাহর কাছে দোয়া করবেন সব সময়। দোয়াটা হচ্ছে, আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শুরু করছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আপনি সব সময় আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। সব সময় আপনি যতবার মোনাজাত দিবেন, যতবার আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, সব সময় এই দোয়াটা প্রথমে করবেন। ইনশাআল্লাহ আপনার জীবনে শান্তি নামক যে নিয়ামত মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।